Sahityer pathe আমাদের আজকের নিবেদন শিবরাম চক্রবর্তীর গল্প আমার ভালুক শিকার। তোমরা আমাকে গল্প লেখক বলেই জানো, কিন্তু আমি যে একজন ভালো শিকারী এ খবর নিশ্চয়ই তোমাদের জানা নেই। আমি নিজেই এ কথা জানতাম না শিকার করার আগের মুহূর্ত পর্যন্ত। আজকাল প্রায় শোনা যায় কোথায় নাকি 10-12 বছরের ছেলেরা 10-12 হাত বাঘ শিকার করে ফেলেছে। আজকে 7ই জুলাই খবরের কাগজেই তোমরা দেখবে একটা 7 বছরের ছেলে 9 ফিট বাঘ সাবার করে দিয়েছে। বাঘটার উপদ্রবে গ্রামশুদ্ধ লোক ভীত সন্ত্রস্ত, কি করবে কিছুই ভেবে পাচ্ছিল না। ভাগ্যিস সেখানকার তালুকদারের একটা ছেলে ছিল, এবং আরও সৌভাগ্যের কথা যে বয়স ছিল মোটে বছর 7। তাই গ্রামবাসীদের বাঘের কবল থেকে এত সহজে পরিত্রাণ পাওয়া সম্ভব হলো। তোমরা হয়তো বলবে যে ছেলেটার ওজনের চেয়ে বন্দুকের ওজনই যে ভারী, তা হতে পারে। তবু এ কথা আমি অবিশ্বাস করি না, বিশেষ করে যখন খবরের কাগজে ছাপার অক্ষরে নিজের চোখে দেখেছি। আমার ভালুক শিকারের খবরটাও কাগজে দেখেছিলাম। তারপর থেকেই তো ঘটনাটাই আমার দারুণ বিশ্বাস হয়ে গেছে। প্রথমে আমি ধারণা করতেই পারিনি যে আমিই ভালুকটাকে মেরেছি, এবং ভালুকটারও মনে যে সেই সন্দেহ বরাবর ছিল মনে হয়, মরার আগে পর্যন্ত। কিন্তু যখন খবরের কাগজে আমার শিকার কাহিনী নিজে পড়লাম, তখন নিজের কৃতিত্ব সম্বন্ধে অমূলক ধারণা আমার দূর হলো। ভালুকটার সন্দেহ বোধ করি শেষ অবধি থেকেই গেছিল, কেননা খবরের কাগজটা চোখে দেখার পর্যন্ত তার সুযোগ হয়নি। কিন্তু না হোক, সে নিজেই দূর হয়ে গেছে। সেই রোমাঞ্চকর ঘটনাটা এবার তোমাদের বলি। আমার মাসতুতো বড়দা সুন্দরবনের দিকে জমি টমি নিয়ে চাষবাস শুরু করেছেন। সেদিন তার চিঠি পেলাম, এবার গ্রীষ্মটা এধারেই কাটিয়ে যাও না, নতুন জীবনের আস্বাদ পাবে, অভিজ্ঞতাও বেড়ে যাবে অনেক। সঙ্গে করে কিছুই আনতে হবে না, কয়েক জোড়া কাপড় এনো। আমি লিখলাম, যেতে লিখেছ যাব না হয়, কিন্তু কাপড় নিয়ে যেতে হবে কেন বুঝতে পারলাম না। আমার সুটকেসে তো দুখানার বেশি ধরবে না, এবং বাড়তি বোঝা বইতে আমি নারাজ। আর তাছাড়া সেদিনই তো তুমি কলকাতা থেকে 12 জোড়া কাপড় নিয়ে গেছো, অত কাপড় সেখানে কি করো? বৌদি নিশ্চয়ই ধুতি পরা ধরেনি, তোমার কাপড়েই আমার চলে যাবে। তুমি তো একলা মানুষ বাপু।
দাদা সংক্ষিপ্ত জবাব দিলেন, আর কিছু না, বাঘের জন্য। আমার সবিস্মিত পাল্টা জবাব গেল, সে কি, বাঘে ছাগল গরু চুরি করে শুনেছি, আজকাল কাপড় চোপড়ও সরাচ্ছে নাকি? কাপড় চোপড়ের ব্যবহার যখন শিখেছে তখন তারা রীতিমতো সভ্য হয়েছে বলতে হবে। দাদা উত্তর দিলেন, চিঠিতে অত বকতে পারি না, আমার এখানে এসো, তোমার কাপড়ের অভাব হবে না। এ কথা নিশ্চয়ই, কিন্তু যে কাপড় তোমাকে আনতে বলেছি তার দরকার পথেই। চিড়িয়াখানার বাঘই দেখেছ, আসল বাঘ তো আর কোনোদিন দেখোনি, আসল বাঘের হুঙ্কারও শোনোনি। চিড়িয়াখানার ওগুলোকে বেড়াল বলতে পারো। সুন্দরবন দিয়ে স্টিমারে আসতে দুপাশের জঙ্গলে বাঘের হুঙ্কার শোনা যায়। শোনা মাত্রই কাপড় বদলানোর প্রয়োজন অনুভব করবে। প্রায় সকলেই সেটা করে থাকেন। যত ঘন ঘন ডাকবে তত ঘন ঘনই কাপড়ের প্রয়োজন। তবে তুমি যদি খাকি প্যান্ট পরে আসো তাহলে দরকার হবে না। অতঃপর 24 জোড়া কাপড় কিনে নিয়ে আমি সুন্দরবন গমন করলাম। আমার মাসতুতো দাদাও একজন বড় শিকারী। এ তথ্যটা আগে জানতাম না, এবার গিয়ে জানলাম। শুধু হাতেই অনেক দুর্ধর্ষ বাঘকে তিনি পটকে ফেলেছেন। বন্দুক নিয়েও শিকারের অভ্যাস তার আছে, কিন্তু সেরকমের সুযোগে তিনি বন্দুককে লাঠির মতো ব্যবহার করতেই ভালোবাসেন। তার মতে কেঁদো বাঘকে কাঁদাতে হলে বন্দুকের গুঁতোই প্রশস্ত। গুলি করা কোনো কাজেই কাজের কথা নয়। কিছুদিন আগে এক বাঘের সঙ্গে তার বড় হাতাহাতি হয়ে গেছিল। তার নিজের মুখেই আমার শোনা। বাঘটার অত্যাচার বেজায় বেড়ে গেছিল। সমস্ত গ্রামটার নিদ্রায় ব্যাঘাত ঘটাতো ব্যাটা, এমনকি তাদের স্বপ্নের মধ্যেও এসে হানা দিত পর্যন্ত। দাদার নিজের ভাষাতেই বলি। তারপর তো ভাই বেরোলাম বন্দুক নিয়ে, কি করি, সমস্ত গ্রামের অনুরোধ ফেলা তো যায় না, একাই গেলাম। সঙ্গে লোকজন নিয়ে শিকারে যাওয়া আমি পছন্দ করি না। একবার অনেক লোক সঙ্গে নিয়ে গিয়ে যা বিপদে পড়েছিলাম কি বলবো। বাঘ করলো তাদের তাড়া, তারা এসে পড়ল আমার ঘাড়ে। মানুষের তারাই প্রাণের মায়া ত্যাগ করতে হয় আর কি। কিছু দূর যেতেই দেখি সামনে বাঘ। বন্দুক ছুটতে গিয়ে জানলাম টোটা আনা হয়নি, আর সে বন্দুকটা এমন ভারী যে তাকে লাঠির মতো খেলানো যায় না। কী করি, বন্দুক ফেলে দিয়ে শুধু হাতেই বাঘের উপর ঝাঁপিয়ে পড়লাম। জোর ধস্তাধস্তি, কখনো বাঘ ওপরে আমি নিচে, কখনো আমি নিচে বাঘ ওপরে। বাঘটাকে প্রায় কাবু করে এনেছি এমন সময়ে আমি রুদ্ধ নিঃশ্বাসে অপেক্ষা করছি। বৌদি বাধা দিয়ে বললেন, এমন সময় তোমার দাদা গেলেন তক্তপোষ থেকে পড়ে। জলের ঝাঁট দিয়ে হাওয়া করে অনেক কষ্টে ওর জ্ঞান ফিরিয়ে আনি। মাথাটা গেল কেটে, 3 দিন জলপটি দিতে হয়েছিল। এরপর দাদা 12 দিন আর বৌদির সঙ্গে বাক্যালাপ করেন না এবং মাছের মুড়ো সব আমার পাতেই পড়তে লাগলো। দাদা একদিন চুপি চুপি আমায় বললেন, তোমার বৌদির কীর্তি জানো না তো? খুকিকে নিয়ে পাশের জঙ্গলে জাম কুড়োতে গিয়ে পড়েছিলেন এক ভালুকের পাল্লায়। খুকি তো পালিয়ে এলো, উনি ভয়ে জবুথবু হয়ে একটা উইয়ের ঢিপির উপরে বসে এমন চেঁচামেচি আর কান্নাকাটি শুরু করে দিলেন যে ভালুকটা ওর ব্যবহারে লজ্জিত হয়ে ফিরে গেল। আমি বললাম, ওর ভাষা না হয় বুঝতে পেরে হতভম্ব হয়ে গেছিল, এমনও তো হতে পারে। দাদা বিরক্তি প্রকাশ করলেন, হ্যাঁ, ভারী তো ভাষা, প্রত্যেক চিঠিতে 200 করে বানান ভুল। বৌদির পক্ষ সমর্থন করতে আমাকে অন্তত মাছের মুড়োর কৃতজ্ঞতা সূত্রেও বলতে হলো, ভালুকটা শুনেছি সাইলেন্ট ওয়ার্কার, বক্তৃতা টক্তৃতা ওরা বড় পছন্দ করে না। কাজেই বৌদি ভালুক তাড়াবার ব্রহ্মাস্ত্রই প্রয়োগ করেছিলেন, বুঝলে দাদা? দাদা কোনো জবাব দিলেন না, আপন মনে গজরাতে লাগলেন। বৌদির তরফে আমার ওকালতি শুনে তিনি মুষড়ে পড়লেন। কি ক্ষেপে গেলেন ঠিক বুঝতে পারলাম না, কিন্তু সেদিন বিকেলেই তার মনোভাব টের পাওয়া গেল। দাদা আমাকে হুকুম করলেন পাশের জঙ্গল থেকে এক ঝুড়ি জাম কুড়িয়ে আনতে। সেই জঙ্গল যেখানে বৌদির সঙ্গে ভালুকের প্রথম দর্শন হয়েছিল। দাদার গড় হজম হয়েছিল, তাই জাম খাওয়া দরকার। কিন্তু আমি দাদার ডিপ্লোম্যাসি বুঝতে পারলাম। আমাকে ভালুকের হাতে ছেড়ে দিয়ে আমাকে শুদ্ধ বিনা আয়াসে হজম করবার মতলব। বুঝলাম বৌদির পক্ষে যাওয়া আমার ভালো হয়নি। আমতা আমতা করছি দেখে দাদা বললেন, আমার বন্দুকটা না হয় নিয়ে যা, কিন্তু দেখিস ভুলে ফেলে আসিস না যেন। কি কুটচক্রী আমার মাসতুতো বর্দা, ভালুকের সম্মুখে দাঁড়িয়ে বক্তৃতা করা বরং আমার পক্ষে সম্ভব হতে পারে, কিন্তু বন্দুক ছোড়া।
এ কথা থাকলে হয়তো দৌড়ে আসতে পারতাম, কিন্তু ওই ভারী বন্দুকটার হ্যান্ডিক্যাপ নিয়ে দৌড়াতে হলে সেই রেসে ভালুকই যে প্রথম হবে এ বিষয়ে আমার যেমন সন্দেহ ছিল না, দেখলাম দাদারও তেমনি স্থির নিশ্চয়। দাদা জামের ঝুড়ি আর বন্দুকটা আমার হাতে এগিয়ে দিয়ে বললেন, চট করে যা, দেরি করিসনি, তোর ভয় করছে নাকি? অগত্যা আমায় বেরুতে হলো। বেশ দেখতে পেলুম আমার মাসতুতো বড়দা আড়ালে একটু মুচকি হেসে নিলেন। মাছের মুড়োর বিরহ তার আর সহ্য হচ্ছিল না। না, এই বিদেশ বিভুঁইয়ে মাসতুতো ভাইয়ের নিমন্ত্রণ রক্ষা করতে এসে ভালো করিনি। খতিয়ে দেখলাম এই 24 জোড়া কাপড়ই বড়দার নেট লাভ। বেরিয়ে পড়লাম, এক হাতে ঝুড়ি আর এক হাতে বন্দুক। নিশ্চয়ই আমাকে খুব বীরের মতো দেখাচ্ছিল। যদিও একটু বিশ্রী রকমের ভারী, তবে বন্দুকে আমায় বেশ মানায়। ক্রমশ মনে সাহস এলো, আসুক না বেটা ভালুক, তাকে দেখিয়ে দিচ্ছি, এবং বড়দাকেও। মাসতুতো ভাই কেবল চড়ে চড়েই হয় না, শিকারিতে শিকারিতেও হতে পারে। উনিই একজন বড় শিকারী, আর আমি বুঝি কিছু না। বন্দুকটা বাগিয়ে ধরলাম, আসুক না বেটা ভালুক এইবার। ঝুড়িটা হাতে নেওয়ার যতটা মনুষ্যত্বের মর্যাদা লাঘব হয়েছিল, বন্দুকে তার ঢের বেশি পুষিয়ে গেছে। আমাকে দেখাচ্ছে ঠিক বীরের মতো। অথচ দুঃখের বিষয়, এই জঙ্গল পথে একজনও দেখবার লোক নেই। এ সময়ে একটা ভালুককে দর্শকের মধ্যে পেলেও আমি পুলকিত হতাম। বন্দুক কখনো যে ছুড়িনি তা নয়। আমার এক বন্ধুর একটা ভালো বন্দুক ছিল। হরিণ শিকারের উচ্চাভিলাষ বশে তিনি ওটা কিনেছিলেন। বহুদিনের চেষ্টায় ও পরিশ্রমে তিনি গাছ শিকার করতে পারতেন। তিনি বলতেন, গাছ শিকারের অনেক সুবিধা। প্রথমত, গাছেরা হরিণের মতো অত দৌড়ায় না, এমনকি ছুটে পালাবার বদভ্যাসও নেই ওদের। দ্বিতীয়ত, ইত্যাদি সে বিস্তর কথা। তা তিনি সত্যিই গাছ শিকার করতে পারতেন। অন্তত বাতাস একটু জোর না বইলে, উপযুক্ত আবহাওয়া এবং গাছটাও হাতের কাছে হলে তিনি অনায়াসে লক্ষ্যভেদ করতে পারতেন প্রায় প্রত্যেকবারই। আমিও তার সঙ্গে গাছ শিকার করেছি, তবে যে কোনো গাছ আমি পারতাম না, আকারে প্রকারে একটু বড় হলেই আমার পক্ষে সুবিধা হতো। গুড়ির দিকটাতে আমার স্বাভাবিক ঝোঁক ছিল। বৃক্ষ শিকারের যখন এতদিন হাঁক পাকিয়েছি, তখন ঋক্ষ শিকারে যে একেবারে বেহাত হব না এ ভরসা আমার ছিল। জঙ্গলে গিয়ে দেখি পাকা পাকা জামে গাছ ভর্তি। জাম দেখে জাম্বুবানের কথা আমি ভুলেই গেলাম। এমন বড় বড় পাকা পাকা খাসা জাম, জিভ লালায়িত হয়ে উঠল। বন্দুকটা একটা গাছে ঠেসিয়ে দু হাতে ঝুড়ি ভর্তি করে কিছুক্ষণ পর খসখস শব্দে আমার চমক ভাঙল। চেয়ে দেখি ভালুক। ভালুকটা পেছনের পায়ে ভর দিয়ে দাঁড়িয়েছে এবং আমি যা করছি সেও তাতেই ব্যাপৃত। এক হাত দিয়ে জামের একটা নিচু ডালকে সে বাগিয়ে ধরেছে, অন্য হাতে নির্বিচারে মুখে পুড়ছে কাঁচা ডাসা সমস্ত। আমি বিস্মিত হলাম বললে বেশি বলা হয় না, বোধহয় আমি ঈষৎ ভীত হয়েছিলাম। হঠাৎ আমার মনে হলো ভালুক দর্শনের বাঞ্ছা একটু আগে করেছি বটে, কিন্তু দেখা না পেলেই যে আমি বেশি আশ্বস্ত হতাম। ঠিক সেই মারাত্মক মুহূর্তেই আমাদের চারিচক্ষুর মিলন। আমাকে দেখেই ভালুকটা জাম খাওয়া স্থগিত রাখল এবং বেশ একটু পুলকিত বিস্ময়ের সঙ্গে আমাকে পর্যবেক্ষণ করতে লাগলো। আমি মনে মনে সশস্ত্র হয়ে উঠলাম। গাছে উঠতে পারলে বাঘের হাত থেকে নিস্তার আছে, কিন্তু ভালুকের হাতে কিছুতেই পরিত্রাণ নেই। ভালুকরা গাছে উঠতে ওস্তাদ। অগত্যা শ্রেষ্ঠ উপায় পালিয়ে বাঁচা। বন্দুক ফেলে যেতে দাদার নিষেধ। বন্দুকটা বগল দাবাই করে চোচা দৌড় দেবার মতলব করছি, দেখলাম সেও আস্তে আস্তে আমার দিকে এগুচ্ছে। আমি দৌড়ালেই সেও আমার পিছু নিতে দ্বিধাবোধ করবে না, আমি তা বেশ বুঝতে পারলাম। ভালুক জাতির ব্যবহার আমার মোটেই ভালো লাগলো না। আমিও দৌড়চ্ছি, ভালুকও দৌড়চ্ছে। বন্দুকের বোঝা নিয়ে ভালুক দৌড়ে আমি সুবিধা করতে পারবো না বুঝতে পারলাম। যদি এখনও বন্দুকটা না ফেলে দিই তাহলে নিজেকেই এখানে ফেলে যেতে হবে। অগত্যা অনেক বিবেচনা করে বন্দুককেই বিসর্জন দিলাম। কিছু দূর দৌড়ে ভালুকের পদশব্দ না পেয়ে ফিরে তাকালাম। দেখলাম সে আমার বন্দুকটা নিয়ে পড়েছে। ওটাকে নতুন রকমের কোনো খাদ্য মনে করেছে কি না ওই জানে। আমিও স্তব্ধ হয়ে ওর কার্যকলাপ নিরীক্ষণ করছিলাম। ভালুকটা বেশ বুদ্ধিমান। অল্পক্ষণেই সে বুঝতে পারল ওটা খাদ্য নয়, হাতে নিয়ে দৌড়াবার জিনিস। এবার বন্দুকটা হস্তগত করে সে আমাকে তাড়া করলো। বিপদের উপর বিপদ। এবার আমার বিপক্ষে ভালুক আর বন্দুক। ভালুকটা কীরকম শিকারী আমার জানা ছিল না। বন্দুকে ওর হাত অন্তত আমার চেয়ে খারাপ নয় বলে আমার আন্দাজ। সে ভেবেছিল ঠিকই, তাই কয়েক লাফ না যেতেই পেছনে বন্দুকের আওয়াজ। আমি চোখ কান বুজে সটান শুয়ে পড়লাম, যাতে গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়। যুদ্ধে তাই রীতি কি না। তারপর আবার দুডুম, আবার সেই বন্দুক গর্জন। আমি দুরু দুরু বক্ষে শুয়ে শুয়ে দুর্গানাম করতে লাগলাম। ভালুক শিকার করতে এসে ভালুকের হাতে না স্বীকৃত হয়ে যায়। আমি চোখ বুজেও যেন স্পষ্ট দেখছিলাম ভালুকটা আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে, আর গুলিতে আমি হতাহত। অন্তত একটা কিছু যে হয়েছি সে বিষয়ে সে নিঃসন্দেহ। গুলির আঘাতে না যায় ভালুকের আঘাতে এবার গেলাম। মৃত্যুর পূর্বক্ষণে জীবনের সমস্ত ঘটনা বায়োস্কোপের ফিল্মের মতো মনশ্চক্ষের উপর দিয়ে চলে যায় বলে একটা গুজব শোনা ছিল। সত্যি তাই, একেবারে হুবহু। ছোটোবেলার পাঠশালা পালানো, আম্র শিকার থেকে শুরু করে আজকের ভালুক শিকার পর্যন্ত প্রায় 400 পাতার একটা মোটা সচিত্র জীবনস্মৃতি আমার মনে মনে ভাবা, লেখা, ছাপানো, প্রুফ কারেক্ট করা, এমনকি তার 5000 কপি বিক্রি অবধি শেষ হয়ে গেল। জীবনস্মৃতি রচনার পর আত্মীয় স্বজনের কথা আমার স্মরণে এলো। পরিবার আমার খুব সামান্যই, একমাত্র মা এবং একমাত্র ভাই। সুতরাং সে দুশ্চিন্তার সমাধা করাও খুব কঠিন হলো না। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3, 4, 5 সেকেন্ড, এর মধ্যে এত কাণ্ড হয়ে গেল, কিন্তু ভালুক বাটা এখন এসে পৌঁছালো না তো। কি হলো তার? এতটা দৌড়ে ক্লান্ত হয়ে পড়েছে কি? ঘাটটা ফিরিয়ে দেখি, ও মা, সেও যে শটান চিৎপাত। সাহস পেয়ে উঠে দাঁড়ালাম। এ ভালুকটা তো ভারী অনুকরণ প্রিয় দেখছি, কিন্তু নড়ে না চড়ে না যে। কাছে গিয়ে দেখলাম নিজের বন্দুকের গুলিতে নিজেই মারা গেছে বেচারা। বুঝলাম অত্যন্ত মনক্ষোভেই এই অন্যায়টা সে করেছে। প্রথম দিন বৌদির ব্যবহারে সে লজ্জা পেয়েছিল, আজ আমার কাপুরুষতার পরিচয়ে সে এমনটা মর্মাহত হয়েছে যে আত্মহত্যা করা ছাড়া তার উপায় ছিল না। বন্দুক হাতে সগর্বে বাড়ি ফিরলাম। আমার জামহীনতা লক্ষ্য করে দাদার অসন্তোষ প্রকাশের পূর্বেই ঘোষণা করে দিলাম, বৌদির প্রতিদ্বন্দ্বী সেই ভালুকটাকে আজ নিপাত করে এসেছি। কেবল দুটো শট, ব্যাস খতম। দাদা বৌদি এমনকি খুকি পর্যন্ত দেখতে ছুটল। আমিও চললাম। এবার আর বন্দুকটাকে সঙ্গে নিলাম না। পাঁচজনের যাত্রা নিষেধ, পাঁজিতে লেখে। দাদা বহু পরিশ্রমে ও বৌদির সাহায্যে ভালুকের ল্যাজটাকে দেহচ্যুত করে।
এই বৃহৎ শিকারের স্মৃতিচিহ্নস্বরূপ সযত্নে আহরণ করে নিয়ে এলেন। এই সহযোগিতার ফলে দাদা ও বৌদির মধ্যে আবার ভাব হয়ে গেল। আপনি আত্মত্যাগ করে ভালুকটা দাদা ও বৌদির মধ্যে মিলনগ্রন্থি রচনা করে গেল। তার এই অসাধারণ মহত্বে সে নতুন মহিমা নিয়ে আমার কাছে প্রতিভাত হলো। আমার রচনায় তাকে অমর করে রাখলাম। অন্তত আমার চেয়ে সে বেশি দিন টিকবে আশা করি। বাড়ি ফিরেই দাদা বললেন, অমৃতবাজার পত্রিকায় খবরটা পাঠিয়ে দিই, কি বলিস? A big wild bear was heroically killed by young brother aged. কত রে? আমার এজ তুমি তা জানোই। আমি উত্তর দিলাম, হুম, কমিয়ে লিখতে হবে কি না, নইলে বাহাদুরি কিসের? 10-12 বছর কমিয়ে দিই, কি বলিস? কিন্তু 10-12 বছর কমিয়েও আমার বয়স যখন 10-12-র কাছাকাছি আনা গেল না, তখন বাধ্য হয়ে ইয়ং এই বিশেষণের উপরে নির্ভর করে আমার বয়সাল্পতাটা অনেক অনুপাতের উপরে ছেড়ে দেওয়া হলো। সেদিন আমার পাতে দু দুটো মুড়ো পড়ল। খুকিমাকে বলে রেখেছে তার কাকামণিকে দিতে। আমি আপত্তি করলাম না। ভালুকের আত্মবিসর্জনের যখন করিনি, খুকির মুড়ো বিসর্জনও বা করবো কেন? সবচেয়ে আশ্চর্য এই, আমার ঝোলের বাটির অস্বাভাবিক উচ্চতা দেখেই দাদা আজ ভ্রুক্ষেপ করলেন না। এতক্ষণ শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা আমার ভালুক শিকার।